হ্যালো বন্ধুরা, আজকে দোল পূর্ণিমা সবাই জানেন, তাই মুই সকালে উঠছুম, উঠার পর ঘর ঝাড়ু দিছুম, ঘর ঝাড়ু দেওয়ার পর এলা যে ঘরটা মুছিম, বিছানা পান্না সব বেঁধে গুছিয়ে রাখি দিলুম, গোছা শেষ। এলা ঘর মুছিম, ঘর মুছিম, দেখতে থাকো। এই যে এলা ঘর পরিষ্কার করে দিচ্ছ। এদিন আমি জামা কাপড় ভিজি রাখছু, ইলে এলা ধুয়ে দিম। এই যে বাবু স্নান টান করি এই যে বিছানা দালা থাকিয়েছে, খেলা করে দিচ্ছে, জামা ঠামা সব পরে দিছু। এরা ঠাকুর বাড়িতে ভক্তি দিমো, সে সুন্দর করে খেলা খেলে দিচ্ছে।
মুই যাচ্ছ আজি কলাবাড়ি, কলাবাড়ি পরিষ্কার করলাম। এই যে এখানে বাগান পরিষ্কার করা হয় আজি।
এই যে এখান বাগান পরিষ্কার করলাম, পরিষ্কার বলতে কি চারা কাটা হয়েছে, চারা কাটা হল। কালকে ওইখান করা হয়েছে, ওই যে উপরের কান, আজ এইখান করলাম। তো এলা বিকেল তিনটে বাজে, তার লেট করিম না, চলে যাম বাড়ি। দেখা যাক কালকে আবার কি, যদি আকাশ ভালো থাকে স্প্রে করা খাবে। কালকে এইখান বাগান পরিষ্কার করা হয়েছে, চারা কাটা হয়েছে, তো আজকে এইখান করা হল। আর লেট না করে বিকেল তিনটে বাজে চলে যাই বাড়ি। দেখা পাচ্ছে কালকে আবার।